মহানন্দা নদীর রেল লাইনের ব্রিজের নিচ থেকে উদ্ধার দশম শ্রেণীর ছাত্রের মৃতদেহ। শুক্রবার সকালে ওই ছাত্রের মৃতদেহ নদীতে পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। খবর দেওয়া হয় পরিবারকে, পরিবারের লোকজন এসে শনাক্ত করে দেহ। মালদা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে।
বাড়ি থেকে নিখোঁজ হওয়ার পর মহানন্দা নদীর রেল ব্রিজের নিচে থেকে দশম শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শুক্রবার সকালে ওই ছাত্রের মৃতদেহ নদীতে পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। খবর দেওয়া হয় পরিবারকে। পরিবারের লোকজন এসে দেহ শনাক্ত করে। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করে। জানা গেছে, মৃত ছাত্রের নাম অংশু মহন্ত, বয়স ষোলো বছর, বাড়ি পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকায়। পরিবারের তরফে জানা গেছে, গতকাল বিকেলে ঘুরতে যাওয়ার নাম করে সাইকেল নিয়ে বেরোয় সে। তারপর রাত পেরিয়ে গেলেও বাড়িতে ফেরেনি। খোঁজাখুঁজিও শুরু করে পরিবারের লোকজন এবং অবশেষে মালদা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। শুক্রবার সকালে উদ্ধার হয় মৃতদেহ। কী কারণে মৃত্যু তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন নেই। পরিবারের তরফে জানা গেছে, ছেলেটি অল্প বিস্তর মানসিক ভারসাম্যহীন ছিল।
ভাস্তা
বলছি আহ, কি হয়েছিল, কি জানতে পারলেন?
কালকে বিকালবেলা ঘুরতে বেরিয়েছিল সাইকেল নিয়ে, পার্কে যাওয়ার নাম দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
কালকে গেছে, আর আসেনি। বাড়ির বাড়ির লোক ভেবেছে ওই আটটা নটার দিকে ঘুরে টুরে চলে আসবে চলে আসবে চলে আসবে।
কি এখন? হুম।
রাতে দশটা এগারোটা বেজে গেছে, তাও আসেনি। আমার
আজকে কি জানতে পারলেন আজকে?
আজকে সকালবেলা জানতে পারলাম যে নদীর ধারে পড়ে আছে।
কি অবস্থায় ছিল?
যে জোরে অবস্থা মৃত।
কি চাইছেন, কি চাইছেন যে কে মানে রো- আহ, কিছু মন কি মনে করছেন এটাকে?
হ্যাঁ, এখন আমাদের বাড়ির দাদা বাবারা কি করবে এখন ওরা।
বলবেন?
আমি গতকাল আমি ভোটের প্রচারে আমি বাচামারি মণ্ডলপাড়াতে আমার ওয়ার্ডে বেরিয়েছিলাম সমস্ত কর্মীদেরকে নিয়ে। আমি বেরোনোর পর আমি সেই বাড়িতে ছিলাম যে বাড়ির ছেলেটা মারা গেছে, অংশু মহন্ত, বাবার নাম হচ্ছে উৎপল মহন্ত। তখন প্রচার শেষ করে বাড়ির পথে যাই, তখন আমাকে ডাকা হয় রাত্রিবেলায়, আনুমানিক রাত্রি এগারোটা, যে এরকম ব্যাপার, ওই বাড়ির একটা ছেলে নিখোঁজ, বিকাল চারটা থেকে পাওয়া যাচ্ছে না। তৎক্ষণাৎ আমি মালদা পিএসে যাই, মালদা পিএসে গিয়ে একটা মিসিং ডায়েরি করি। আইসি সাহেব সহ সমস্ত অফিসারদের সঙ্গে কথা হয়েছে, ওনারাও অলরেডি মেসেজ করে দিল বিভিন্ন জায়গাতে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারবে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.